সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি আপনাদেরকে কিছু ষাঁড় বাছুরের দরদাম জানানোর চেষ্টা করব, খামার উপযোগী ষাঁড় বাছুর। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো এখানে একটা ক্রস জাতের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা বয়স কতদিন বাবা? আট মাস না? দাম চাইলেন কেমন? আপনার লাস্ট টার্গেট কত? পঞ্চাশ না? বন্ধুরা ভালো করে দেখান গরুটা, চমৎকার একটা গরু। পঞ্চাশ হলে এই গরুটি পেয়ে যাবেন। এখানে একটি আছে, আচ্ছা এটা পরে নেই, তার আগে শাহিওয়াল একটা গরু আছে, দেখি শাহিওয়াল গরুটার দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা তো শাহিওয়াল নাকি? শুনতে না। দাম কেমন চাইলেন? বাহাত্তর। কাস্টমার কত বলে? হ্যাঁ বাষট্টি। আপনার আশা কত? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন না? পঁয়ষট্টি হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এইখানে দুইটা দেখেন, শাহিওয়াল, শাহিওয়াল অরিজিনাল শাহিওয়াল দেখেন, গলার কম্বল দেখেন। আসসালামু আলাইকুম চাচা,
সালাম একবার তুই একেবারে গেলু বেটা।
এই দাম জোড়া দাম কত চাইলেন?
একশো বিশ,
একশো বিশ। কাস্টমার দাম বলে কত?
একশো পাঁচ,
আপনার টার্গেট কত?
একশো আট দশ হলে দেবো।
একশো আট দশ না? বন্ধুরা গরুগুলো একটু ভালো করে দেখাই আমি আপনাদেরকে। খুবই চমৎকার দুটা গরু, খুবই চমৎকার বাছুর। আজকের বাজারে তো আপনার বাছুর দুটাই সবচেয়ে সুন্দর মনে হচ্ছে নাকি?
হুম, কালার সুন্দর, সাইজ সুন্দর, বাজারও খারাপ নয়, মোটামুটি বাজার ভালো আছে তো।
সুন্দর, হ্যাঁ একদম, হ্যাঁ। এই যে এখানে আরেকটি শাহিওয়াল আছে, এটা খুব সুন্দর চমৎকার একটা শাহিওয়াল বাছুর। এখানে জিজ্ঞেস করবো, দামটা জিজ্ঞেস করবো এখন। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কত চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
পাঁচপান্ন, ছাপান্ন, ষাট।
আপনার টার্গেট? ষাট। বন্ধুরা ষাট হাজার হলে এই গরুটি পেয়ে যাবেন আপনি।
এখানে একটি আছে ষাঁড় বাছুর। এটা এটা কি ক্রস না দেশি? দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ।
আপনার টার্গেট
আর এক হাজার হলে দিতাম।
মানে সাঁত্রিশ হলে দিয়ে দিবেন না? সাঁত্রিশ হাজার হলে এই গরুটা দিয়ে দেবেন। ভাইজান আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, ষাট। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ পঞ্চাশ। আপনার টার্গেট কত? বাহান্ন। বাহান্ন হাজার হলে এই গরুটি বিক্রি। এখানে একটা আছে শাহিওয়াল, শাহিওয়াল এবং দেশি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম বাহান্ন হাজার,
বাহান্ন হাজার। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ হাজার হলে।
আপনার টার্গেট? আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে এই গরুটি পেয়ে যাবেন। এই যে একজন চাচা একটা শাহিওয়াল নিয়ে আসছে, দেখেন গরুটা কোনো কারণে অসুস্থ, কিন্তু শাহিওয়াল। চাচার দাম কেমন চাইলেন?
তেতাল্লিশ,
তেতাল্লিশ। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
আপনার টার্গেট কত?
আটত্রিশ।
আটত্রিশ হলে দিয়ে দেবেন না? খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু আটত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবেন। শুধুমাত্র রঙের কারণে, কালারের কারণে এই গরুটা আটত্রিশ হাজার টাকা।
বাজার ভালো নয়।
এই যে একটা বাছুর। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন?
দাম চালাম ষাট হাজার ভাই,
ষাট। কাস্টমার কত বলে?
বাহান্ন, পঞ্চাশ, পঁচপান্ন।
আপনার টার্গেট? পঁচপান্ন। বন্ধুরা পঁচপান্ন হাজার টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা, এটা দেশি একটা গরু। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে এক হাজার কম চল্লিশ,
এক হাজার কম চল্লিশ। আপনার টার্গেট?
আমার টার্গেট চল্লিশ।
চল্লিশ। বন্ধুরা দেখেন চল্লিশ হাজার হলে এই বাচ্চাটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, দাম চাইলেন কত এটার? পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? বত্রিশ। আপনার আশা কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা ক্রস জার্সি, দাম কেমন চাইলেন বাবা?
জি পঞ্চ আটচল্লিশ।
আটচল্লিশ,
কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
আপনার টার্গেট কত?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। বন্ধুরা সাতচল্লিশ আটচল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে আরেকটি সুন্দর শাহিওয়াল দেখেন। আসসালামু আলাইকুম। এটার দাম চাইলেন কত বাবা?
ও পঁয়তাল্লিশ,
এটার পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার চল্লিশ কিংবা না ভাঙ্গে এরকম।
আপনার টার্গেট
টার্গেট দিয়ে বিয়াল্লিশ পর্যন্ত বেচা হওয়ার কথা।
বিয়াল্লিশ। বন্ধুরা দেখেন বিয়াল্লিশ হাজার হলে এই শাহিওয়াল গরুটি বিক্রি হবে।
লোক আবার মোবাইলে ইউটিউবে দেখবে তো।
এই যে একটা শাহিওয়াল আছে এটা।
পঁচাত্তর পঁচাত্তরে
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম এটা সাতচল্লিশ,
সাতচল্লিশ। কাস্টমার কত বলে?
তেতাল্লিশ, সাড়ে বিয়াল্লিশ,
ও, আপনার আশা কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বন্ধুরা পঁয়তাল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এটা শাহিওয়াল একটা গরু। এই দেখেন এক ভাইয়ের দুইটা বাছুর আছে দেখি। ভাই আসসালামু আলাইকুম। এই বাচ্চা দুইটা আপনি আপনার দুইটা দেশি বাচ্চা নাকি? দাম কত চাইলেন? জোড়া কত চাইলেন? জোড়া সত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচপান্ন ষাট
পঁচপান্ন ষাট বাষট্টি। আপনার টার্গেট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে এই একটা, এই যে এই দুটা বাচ্চা পঁয়ষট্টি হাজার হলে এই দুটি বাচ্চা বিক্রি হবে। এই যে একটা গরু। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? চল্লিশ। আপনার টার্গেট কত? পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে না? পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা ছোট্ট ষাঁড় বাছুর না, এটা ষাঁড় ছোট্ট একটা দেশি নাকি? এটার দাম কেমন চাইলেন?
তিরিশ হাজার,
পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
সাতাশ আঠাশ,
আপনার টার্গেট? আপনার টার্গেট কত? আশা কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। বন্ধুরা তিরিশ হাজার হলে এই ছোট্ট বাছুরটি বেশি বিক্রি হবে, একদম ছোট্ট বাছুরটি।
এই যে একটা বাছুর। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? আটত্রিশ হাজার। কাস্টমার কত বলে? চৌত্রিশ। আপনার আশা কত? পঁয়ত্রিশ। বন্ধুরা পঁয়ত্রিশ হাজার হলে এটা তো দেশি বাছুর নাকি দেশি? এবার ভিডিও করা যাবে? ভিডিও করা যাবে। এখানে একটি হলস্টেন ফ্রিজিয়ানের বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন? দুই হ্যাঁ তিন মাস। দাম কেমন চাইলেন?
তাই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঞ্চাশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে বিয়াল্লিশ তেতাল্লিশ
আপনার টার্গেট
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা কি আপনার বাড়ির নাকি ব্যবসার?
না বাড়ির।
বাড়ির না। পঁয়তাল্লিশ হাজার হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা এগুলো বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে। ওই দেখেন গাবি, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এটা কি ষাঁড় না গাবি? বকন বাচ্চা, এটা বোঝাই যায় না। এটা একটা বকন বাচ্চা, এটা একটা বকন বাচ্চা, দেখলে বোঝাই যায় না। এই যে এটাও বকন না ষাঁড়, দেখলে বোঝা যায় না। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এরপরের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো কিছু হাড্ডি সার গরুর দাম দেখানোর চেষ্টা করব।